ভারত ও অস্ট্রেলিয়ার T20 series নিয়ে উত্তেজনার পারদ এখন চরমে। সিরিজের মাঝপথে একের পর এক ইনজুরির ধাক্কা, দলে পরিবর্তন আর নতুনদের সুযোগ, সব মিলিয়ে দর্শকদের আগ্রহ এখন তুঙ্গে। আজকের ভিডিওতে আমরা জানাবো নীতিশ রেড্ডির চোটের অবস্থা কেমন, তাকে কি দেখা যাবে চতুর্থ ও পঞ্চম ম্যাচে, আর কেন আর্শদীপ সিংকে নিয়মিত খেলানো হচ্ছে না, সেই রহস্যই ফাঁস করলেন ভারতের বোলিং কোচ Morne Morkel. অস্ট্রেলিয়ার বিরুদ্ধে T20 সিরিজের শুরুতে জানা গিয়েছিল চোটের কারণে ভারতের তরুণ অলরাউন্ডার নীতিশ রেড্ডি প্রথম তিনটি ম্যাচ খেলতে পারবেন না। দ্বিতীয় ওডিআই ম্যাচে পাওয়া চোট এখনো পুরোপুরি সারেনি। সেই চোট সেরে ওঠার আগে ঘাড় শক্ত হয়ে যাওয়ার পরিস্থিতি আরো জটিল হয়েছে। কিন্তু এখন একটাই প্রশ্ন, চতুর্থ ও পঞ্চম ম্যাচে কি দেখা যাবে তাকে? এই নিয়ে মুখ খুললেন ভারতের বোলিং কোচ Morne Morkel. গোল্ড কোস্টে বৃহস্পতিবার চতুর্থ ম্যাচের আগে নীতিশ রেড্ডিকে দেখা গিয়েছিল। তিনি ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং এর প্র্যাকটিস করছিলেন। আজ ওর থেকে যা প্রত্যাশা করা হয়েছিল তাই হয়েছে। ওর শারীরিক অবস্থা খতিয়ে দেখার সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ দলের ভিতর আশার আলো এখনো জ্বলছে। সবকিছু নির্ভর করছে ম্যাচের দিন নীতিশ রেড্ডি কতটা ফিট তা নিয়ে। এবার আসা যাক আর্শদীপ সিং এর আলোচনায়। প্রথম দুটি ম্যাচে আর্শদীপ সিংকে খেলানো হয়নি, কিন্তু তৃতীয় ম্যাচে সুযোগ পেয়ে তিনটি উইকেটে বাজিমাত করেন তিনি। সেই ম্যাচে দুর্দান্ত পারফর্ম করে সেরা খেলোয়াড় হন তিনি। তবুও প্রশ্ন থেকেই যায়, এমন একজন দুর্দান্ত বোলিংকে কেন নিয়মিত সুযোগ দেওয়া হচ্ছে না? এই প্রশ্নের জবাব দিয়েছে Morne Morkel. তিনি বলেছেন, আর্শদীপের অভিজ্ঞতা, ও জানে যে আমরা ভবিষ্যতের কথা ভেবে বিভিন্ন কম্বিনেশনে পরীক্ষা করে দেখছি। ও বিশ্বমানের বোলার, পাওয়ার প্লেতে সব থেকে বেশি উইকেট নিয়েছে। অর্থাৎ দলে সুযোগ দিতে কোচিং স্টাফ একাধিক বোলারদের পরীক্ষা করে দেখতে চাইছেন। তবে মর্কেল এটাও স্বীকার করেছেন, বারবার দল থেকে বাইরে থাকা যে কোনো ক্রিকেটারের জন্য একটি কঠিন বিষয়। তিনি বলেন, ব্যাপারটা সহজ নয়, ক্রিকেটাররা দলের নির্বাচন নিয়ে হতাশ হতে পারেন, কিন্তু কিছু সময় এমন আসে যেটা নিয়ন্ত্রণের বাইরে। অর্থাৎ দলের ভারসাম্য বজায় রাখতে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। আমরা সব সময় ক্রিকেটারদের কঠোর পরিশ্রম করতে বলি আর সুযোগ পেলেই কাজে লাগাতে বলি। বিশ্বকাপের আগে বেশি ম্যাচ নেই, তবে চাপের মুখে ক্রিকেটাররা কেমন আচরণ করছে সেটা দেখার বিষয়। অর্থাৎ এখনই সময় নিজের সামর্থ্য প্রমাণ করার। যে ক্রিকেটাররা সুযোগ পাচ্ছেন তাদের প্রত্যেকের সামনে বড় মঞ্চে জায়গা করে নেওয়ার সুযোগ রয়েছে।